সবরের পরীক্ষা নেবেন, ধৈর্যের পরীক্ষা নেবেন। সুতরাং এই বিপদ আপদ মুসিবতে আমাদেরকে ধৈর্য হারা হলে চলবে না। জিকিরের পরে সবর একটি আর একটি বিষয়। সবর দুই প্রকার, এক হচ্ছে পাপ এবং হারাম কাজ থেকে বর্জনের সবর, আর দুই হচ্ছে আল্লাহর ইবাদত করার জন্য বিভিন্ন রকম বাধা বিপত্তি থাকবে। আর আরো এক প্রকারের সবর রয়েছে, তা হলো বিপদ এবং মুসিবতের সময় সবর বা ধৈর্য। এই সবর এবং ধৈর্য হচ্ছে এমন একটি বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন যে তোমরা কি মনে করেছো যে এমনি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে? বিভিন্ন নবী আলাইহিস সালাম বিভিন্নভাবে আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা নিয়েছেন। যেমন হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহ পাকের নবী। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 18 বছর রোগাক্রান্ত করে রেখেছিলেন। আইয়ুব আলাইহিস সালামের সারা শরীর এমন ভাবে পচে গিয়েছিল যে তার শরীরে পোকা ধরে গিয়েছিল। তাফসিরে এসেছে, আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা যখন আক্রান্ত করে ফেলে, সেই পোকা যখন জিহ্বায় আক্রান্ত শুরু করে, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, তুমি যদি আমার জিহ্বায় পোকা দ্বারা আক্রমণ করো, তাহলে আমি কিভাবে তোমার জিকির আজকার করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালামের প্রতি ধৈর্যের প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করে দেন। বলুন সুবহানাল্লাহ। ধৈর্যের বিভিন্ন বিষয়ে বিভিন্ন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করিয়েছেন। কাফের বেঈমানরা, বিশেষ করে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের অগ্নিকুণ্ডে প্রজ্বলিত করেছিলেন, সেখানে আল্লাহ তিনি পাশ করেছেন, ধৈর্য ধারণ করেছেন। অনেক বড় ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পরীক্ষা করিয়েছেন তার প্রাণপ্রিয় সন্তানকে হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবহ করার নির্দেশ প্রদানের মাধ্যমে। সেই পরীক্ষায় তিনি ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন। ধৈর্য এমন একটি বিষয়, আর যারা মুমিন তাদেরকে আল্লাহ পাক বিভিন্নভাবে কিন্তু পরীক্ষা করবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে তায়েফে গিয়েছেন ইসলাম প্রচার প্রসারের জন্য। যখন তিনি সেখানে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তায়েফের কাফের মুশরিক বেঈমানরা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করেছিলেন। তারা এমন ভাবে পাথর নিক্ষেপ করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা শরীর থেকে রক্তাক্ত হয়ে গিয়েছিল, এমনকি রক্ত তার জুতা মোবারকে লেগে গিয়েছিল। বলুন ইন্না লিল্লাহ।
সবর এমন একটি বিষয়, এই সবরের কারণে অনেক মানুষ তারা ইহকাল এবং পরকালকে উভয়, ইহকালে যদি তারা পরীক্ষা দেয় এবং তারা পরকালে সাফল্যমণ্ডিত হয়ে যায়। তাইফের কাফির মুশরিক বেঈমানেরা যখন তাকে পাথর মেরে রক্তাক্ত করেছিল, তখন জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন যে এই তায়েফবাসীকে পুরো আমি উল্টিয়ে দিই, অর্থাৎ ধ্বংস করে দিই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদেরকে যদি ধ্বংস করে দেওয়া হয়, আমি ইসলামের প্রচার কিভাবে করব, আল্লাহর নাম নিবে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখনই কোনো বিপদ এবং মুসিবতে পড়তেন, তখনই তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন। এই সবর এমন একটি বিষয় যে সেখানে ধৈর্য হারা হলে চলবে না। হাদিসে এসেছে, যখন কোনো মানুষের শিশু সন্তান মারা যায়, এই ধরনী থেকে চলে যায়, একজন ফেরেশতা তখন একজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বান্দার শিশু মারা গিয়েছে, সে বান্দা কি বলেছে? ফেরেশতা তখন বলে, হে আল্লাহ, এই ব্যক্তি শিশু মারা গিয়েছে, সে ধৈর্য ধারণ করেছে, সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখনই ফেরেশতাকে বলে দেন, ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে একটি ঘর নির্মাণ করো, বেহেশতের ভিতরে একটি ঘর নির্মাণ করো, সেই ঘরের নাম হবে বাইতুল হামদ। বলুন সুবহানাল্লাহ। আলী ইবনে হুসাইন এবং জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি বলেন, হাশরের দিন একজন ঘোষণাকারী ঘোষণা করবে যে ধৈর্যশীলরা কোথায়? তখন একদল লোক উঠে জান্নাতের দিকে যেতে থাকবে। ফেরেশতারা বলবে, তোমরা কোথায় যাচ্ছ? তারা বলবে, আমরা জান্নাতে যাচ্ছি। ফেরেশতারা বলবে, হিসাব নিকাশের আগে কি তোমরা জান্নাতে যাচ্ছ? তারা বলবে, হ্যাঁ, আমরা হিসাব নিকাশের আগে জান্নাতে যাচ্ছি। তোমরা কি করেছিলে? তখন তারা ফেরেশতাদেরকে বলবে, আমরা দুনিয়ার জীবনে আমরা ধৈর্য ধারণ করেছিলাম, আমরা হালালকে হালাল জেনেছি, হারামকে হারাম মেনেছি, বিপদে ধৈর্য ধারণ করেছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, সবর একটি দীর্ঘ বিষয়, আলোচনা অনেক বড় একটি বিষয়, অনেক বড় একটা সাবজেক্ট। এই ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিন্তু বিভিন্নভাবে পরীক্ষা নেবেন। এই ধৈর্যে আমাদেরকে বিচলিত হলেও চলবে না, আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 154 নম্বর আয়াতে বলেন,
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা নিহত হয় তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। তারা ইহকাল অর্থাৎ বারজাখি জীবন তারা পেয়েছে। বারজাখি জীবন হচ্ছে কবর থেকে কিয়ামত পর্যন্ত। তারা সেখানে জান্নাতের ভিতরে থাকছে, এছাড়া জান্নাতের ভিতরে যেখানে ইচ্ছা সেখানে বিচরণ করছে। যারা দুনিয়ার জীবনে থেকে ইসলামের জন্য কাজ করেছে, ইসলাম প্রচার প্রসারের জন্য কাজ করেছে, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, তাদের জন্য এই বড় সুসংবাদ রয়েছে। যখন জান্নাতীরা জান্নাতের ভিতরে যেখানে ইচ্ছা সেখানে বিচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে বলেন, হে শহীদরা, তোমরা দুনিয়ার জীবনে ইসলাম প্রচার প্রসারের জন্য কাজ করেছো, তোমরা জান্নাতের ভিতরে আর কিছু কি চাও?